মোহতারাম হাজরিন, অন্তর দ্বারা, কলব দ্বারা কিছু পাপ, কিছু অপরাধ আমরা করি এবং সেগুলো ছোট পাপ না, মহাপাপ, বড় বড় অপরাধ। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ বিশ্ববিখ্যাত বড় বড় মনীষীগণ পরিষ্কার ভাষায় ব্যক্ত করেছেন যে মানুষ তার বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যে সমস্ত পাপাচার করে, এর চাইতে অন্তর দিয়ে যে পাপাচার করে, যেগুলো দেখা যায় না, মানুষ আঁচ করতে পারে না, বাহিরে মানুষ বুঝতে পারে না, ওই পাপাচারগুলোর ভয়াবহতা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যে অপরাধ পাপ করে এর চাইতে অনেক বেশি। হয়তো অনেকে শুনেও নাই জীবনে যে অন্তর দ্বারা আবার কবিরা গুনাহ করে, সেটা আবার কি? আমরা চুরি করা পাপ জানি, ডাকাতি করা পাপ জানি, মিথ্যা কথা বলা পাপ জানি, মানুষ হত্যা করা পাপ জানি, মাদকাসক্ত হওয়া পাপ জানি, মানুষের প্রতি জুলুম করাকে পাপ জানি, নামাজ না পড়াটারে পাপ জানি, রোজা না রাখাটাকে পাপ জানি, যাকাত না দেওয়াটাকে পাপের কাজ জানি, হজ না করাটাকে পাপের কাজ জানি, গালিগালাজ করা পাপের কাজ জানি, মা বাবার অবাধ্যতা হওয়া এটাকে পাপের কাজ জানি, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এটাকে পাপের কাজ জানি। আমরা এরকম আরো শত শত পাপের কাজ জানি যেগুলো মানুষ অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করে, অন্তর দিয়ে ভেতরে ভেতরে পাপ করে, সেই পাপ সম্পর্কে আমরা বেশিরভাগ মানুষ জানি না ভাইরা আমার। এরকম পাপের ভিতরে সবচেয়ে বড় পাপ যেটা অন্তর দিয়ে করতে হয় সেটা হলো ঈমান সংশ্লিষ্ট পাপ, অর্থাৎ কুফরি, নেফাক এবং শিরক। আপনি আল্লাহর প্রতি অবিশ্বাস অন্তরে রাখলেন, সব বিশ্বাস করেন, আল্লাহর একটা নির্দেশের প্রতি আপনার বিশ্বাস অন্তরে নাই। এই যে অন্তরে বিশ্বাসটা নাই, এটা হলো অন্তরের সবচেয়ে বড় পাপ, সবচেয়ে বড় অপরাধ, যে ইমানই থাকলো না এর কারণে। আপনি আল্লাহর প্রতি ইমানের কথা মুখে বলেন, ভিতরে আপনার ইমান নাই, নেফাক আছে, কপটতা আছে, মুনাফিকি আছে, অন্তর দ্বারা করা সবচেয়ে বড় পাপ। আপনি মাশাআল্লাহ আল্লাহ তাআলা ইবাদত বন্দেগী করেন, কিন্তু অন্তরে বিশ্বাস করেন যে আল্লাহ লাগে না, আল্লাহ শুধু হয় না, আল্লাহও লাগে, ইল্লাও লাগে, উপরে আল্লাহ লাগে, নিচে আল্লাহ, তুমি অমুক লাগে, আগে আল্লাহ লাগে, পাশে অমুক লাগে, আল্লাহর কাছেও যাওয়া লাগে, মাজারেও যাওয়া লাগে, আল্লাহও করে, পীর সাহেবের হাতেও আছে। এরকম আল্লাহর সঙ্গে বহু জিনিসকে, বহু ব্যক্তিকে, বহু কিছুকে আপনি শরিক বানায় রাখছেন। আপনার অন্তরে বিশ্বাস হলো যে এক আল্লাহ হয় না, নাউজুবিল্লাহ, সাথে আরো ইল্লা ইত্যাদি লাগে, সবব ইত্যাদিকে আপনি আল্লাহর স্থলাভিষিক্ত করে শিরক অন্তরে ধারণ করেছেন। এটা হলো অন্তর দ্বারা করা সবচেয়ে বড় পাপ, শিরক, কুফর এবং নেফাক। এগুলো থেকে আল্লাহ তাআলা আমাদের অন্তরকে পরিচ্ছন্ন করার তৌফিক দান করেন। ভাইরা আমার, অন্তর দ্বারা করা। এরপর দ্বিতীয় সবচেয়ে বড় পাপের কথা যেটা বলবো সেটা হলো অহংকার। কি পাপ? অহংকার কি মানুষ অন্তর দিয়া করে না হাত মুখ দিয়া করে? হাত মুখে অহংকারের প্রকাশ হয়, ঠিক আছে, কেউ অহংকার করলে হাবভাবের মধ্যে সেটা প্রকাশ হয়, কিন্তু মূলত অহংকারের ঠিকানা হলো অন্তর। অহংকারের ঠিকানা কোথায়? মানুষ আগে নিজেকে বড় মনে করে যে আরে অমুকে মানুষ নাকি, সে তো খারাপ মানুষ, আরে ও কি জানে।
অন্যকে আগে ছোট মনে করে অন্তরে, নিজেকে বড় মনে করে, এরপরে এমন হাবভাব সে প্রকাশ করে ফেলে যার ফলে তার ভিতরকার অহংকারটা বের হয়ে পড়ে। তাহলে আর অহংকারের আসল ঠিকানা কোথায়? অন্তর। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন কিবরিন, যার অন্তরে একেবারে অতি সামান্য পরিমাণ সরিষার দানা পরিমাণ অহংকার যদি কারোর অন্তরে থাকে, সে জান্নাতে যাবে না। তাহলে নিজেকে বড় মনে করা, অন্যকে ছোট মনে করা, এই যে একটা অহমিকা, এই যে একটা অহংকার, এটা কি আমাদের মধ্যে আছে না ব্যাপকভাবে আছে? আল্লাহ তাআলা আমাদেরকে এই রোগ থেকে হেফাজত করুন। ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সতর্ক বাণী শুনেন, অন্তরে বিন্দু পরিমাণ অহংকার থাকলে সে জান্নাতে যাবে না। আপনি অন্যকে মনে করছেন, আরে ও কি জানে, আপনি তার চেয়ে বড়, আপনি তার চেয়ে শ্রেষ্ঠ, অন্যের সাথে অহংকার করছেন। আল্লাহ তাআলা একটু প্রভাব দিয়েছেন, পয়সা দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, আপনি আর মানুষকে মানুষ মনে করছেন না, ধরাকে সরা জ্ঞান করছেন, আপনি নিজের অহংকারের মধ্যে হাবুডুবু খাচ্ছেন। আপনার এই অহমিকামূলক আচরণ, নিজেকে বড় মনে করার এই ভাব, এটা কাবিরা গুনাহ। অনেকে আছে, আচ্ছা ভাই আমি যে বলছিলাম এই কাজগুলা দেখা যায় না, একটা মানুষ দেখবেন মাশাআল্লাহ বিনয় করে শরীর ভেঙে চড়ে পড়তেছে কাচুমুচু করে, বাহির দেখে বোঝার উপায় নাই লোকটার অন্তরে অহংকার আছে। নামাজ কালাম পড়ে, রোজা রাখে, যাকাত দেয়, হজ করে, হাসি মুখ, দাড়ি মুখ, মুখের মাথায় টুপি আছে, শরীরে পাঞ্জাবি জুব্বা আছে, অনেক ভালো ভালো কাজ করে, সবই ঠিক আছে, মাগার তার অন্তরের মধ্যে অহংকার আছে। এই অহংকারটা কি দেখা যায় সব সময়? দেখা যায় না। বসে হয়তো আপনি আমার সাথে কথাই বলতেছেন, আমি আপনার সাথে কথাই বলতেছি, কিন্তু কথা বলতে বলতে আমি মনে মনে বলতেছি এটা কি জানে, কি জানে, ও আমার চাইতে অনেক নিকৃষ্ট, আমি হচ্ছে অনেক শ্রেষ্ঠ। তলে তলে আপনাকে তুচ্ছ মনে করলাম, আমি মুখে কিছু বললাম না, আপনি বুঝতেও পারবেন না যে আমার ভিতরে কি আছে, অহংকার আছে। ঘরে ঘরে জনে জনে আছে অহংকারের রোগে রোগী। ইবলিস ইবলিস হয়েছে কিসের কারণে? এই অহংকারের কারণে। সে বলেছিল খালাক্তানি মিন নারিন ওয়া খালাক্তাহু মিন তিন, আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন, তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন, আল্লাহ আমি কেন তাকে সিজদা করব? এই যে অহমিকা করেছে, শয়তান হয়ে গেছে। এই অহংকারটা আমাদের মধ্যে আছে না নাই? এই জন্য যখনই অন্তরে এরকম অহংকার আসবে, আত্মশাসন করতে হবে, নিজেকে নিজে শাসন করতে হবে যে না, তুমি কিসের ভিত্তিতে অহংকার করো? তোমার চাইতে কত যোগ্য মানুষ রাস্তা রাস্তায় ঘুরে, শয়তান তোমার চেয়ে বেশি নেকামল করছে, তোমার চেয়ে বেশি জ্ঞানী ছিল, তোমার চেয়ে বেশি বড় আলেম ছিল, তারপরে সে শয়তান হয়ে গেছে, চির জাহান্নামী হয়ে গেছে। তোমার অহংকার করা সাজে না। তোমার মধ্যে যদি জ্ঞান বেশি থাকে, এলেম বেশি থাকে, আমল বেশি থাকে, ক্ষমতা বেশি থাকে, টাকা পয়সা বেশি থাকে, বিদ্যা বুদ্ধি বেশি থাকে, এই সব কিছু তো আল্লাহর দেওয়া, তুমি অহংকার করা সাজে না। এগুলো সব তো আল্লাহ তোমাকে ভিক্ষা দিয়েছে। অহংকার করলে আল্লাহ করবে, তোমার অহংকার সাজে। তো অন্তর দ্বারায় এই কবিরা গুনাহটা আমরা করি কি করি না বলেন? এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হয়, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি আল্লাহ আমাকে আমার নিজের চোখে আপনি ছোট করে দেন, আল্লাহ আমাকে আপনি বিনয়ী করে দেন, আল্লাহ আমার মধ্যে যেন অহংকার না আসে, আমি যেন নিজেকে বড় না মনে করি, আমি যেন আমিত্ব অহংকার নিয়ে না চলি, আমার ভিতরে যেন বিনয় থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিনয়ী হওয়ার তৌফিক দান করুন। ভাইরা, অহংকারীকে কেউ দেখতে পারে না, বিনয়ী মানুষকে সবাই ভালোবাসে, জমিনওয়ালারাও ভালোবাসে, আসমানওয়ালাও ভালোবাসে। বিনয়ী হব তো ইনশাআল্লাহ? বিশেষ করে যখন রাগারাগি হয়, ঝগড়াঝাটি হয়, চুলের থেকে নুন খসে, তখন দেখা যায় কার ভিতরে অহংকার কি পরিমাণ আছে। ঠিক না বেঠিক? মানুষ মনে হয় না, আমি বলছি হয় নাই, আমার সামনে আবার এত বড় কথা, আমি থাকতে আবার এই সমস্ত, আমাকে জিজ্ঞাসা করা হয় নাই, মানে আমি কিছু একটা হয়ে গেছি। এগুলো সব অহংকারের কথা। এগুলো সব কিসের কথা? আমি কি এমন হয়ে গেলাম, কিসের এত গর্ব? মানুষের গর্ব করা মানুষের সাজে না। মাত্র একদিনের মধ্যে কয়েকবার ডায়রিয়া হলে আপনি কাইত। অহংকার কি নিয়ে করেন? গায়ে জোর দেখান। আপনার মতো বীর বাহাদুর মাস্তানি প্রভাব আছে, আল্লাহ প্রতিপত্তি দিয়েছেন, এটা জোর দেখান, এর জন্য অহংকার করেন, দাপট দেখান, অহংকার করেন, মানুষকে ছোট মনে করেন। আল্লাহ তাআলা শুধু একটা ডায়রিয়া দিয়ে দিবেন, বেশি না, 1 ঘন্টার ভিতরে 10-15 বার আল্লাহ তাআলা বাথরুমে আনাবেন, নেওয়া করবেন, বাস, এরপর বিছানার সাথে ফিট হয়ে পড়ে যাবেন, মানুষ হাত ধরে উঠাতে পারবে না। ঠিক না বেঠিক? তো এই মানুষ আবার অহংকার করা কিভাবে সাজে? ভাইরা আমার, একটা জিনিস খেয়াল করেন তো, মাথা থেকে পা পর্যন্ত আমাদের শরীরে যতগুলো ছিদ্র আছে, যতগুলো কি আছে? ছিদ্র আছে। একেবারে মাথা থেকে হুঁশ হিসেবে শুরু করেন, চোখ, এই চোখ দিয়ে যে মাঝে মধ্যে বাহির হয়, কি বলেন? মেশকো আম্বর বাহির হয়? কি বাইর হয়? কেতর বাইর হয়, ঠিক না? ঘুম থেকে উঠেন, চোখ দিয়ে ময়লা বাইর হয় না? নাক দিয়ে কি বাইর হয়? কি বাইর হয় বলেন? নাক দিয়ে খুব দামি মূল্যবান কোনো জিনিস বাইর হয়? ময়লা বাইর হয় না? কান দিয়া একটা একটা করে মিলান, কান দিয়ে কি বাইর হয়? না পবিত্র জিনিস, যার তোলা অনেক দামি, এরকম কিছু? ময়লা বাইর হয় না? কান দিয়া কেতর বের হয় না? আহা, মুখ দিয়া কি বাইর হয়? থুতু, শ্লেষ্মা, কফ, দুর্গন্ধ, ময়লা, বমি, এসব মুখ দিয়ে বের হয়, ঠিক না বেঠিক? এরপর আস্তে আস্তে নিচের দিকে যান, শরীরে যত ছিদ্র আছে একটা একটা করে মিলান। নাভি দিয়ে কি বাইর হয়? ময়লা। পেশাবের রাস্তা দিয়ে কি বাইর হয়? আর ময়লার রাস্তা দিয়ে তো ময়লাই বাইর হয়।
ভাইরা আমার, মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরের যতগুলো ছিদ্র আছে, আল্লাহু আকবার, প্রতিটা ছিদ্র দিয়ে শুধু ময়লা আর ময়লা বের হচ্ছে। একটা বেলুনের মধ্যে বা একটা প্লাস্টিকের কোনো পলিথিন ইত্যাদির মধ্যে যদি শুধু ময়লা দিয়ে পরিপূর্ণ করেন, 20টা, 30টা, 40টা, 50টা ছিদ্র যদি করেন, সবগুলো দিয়ে কি বাইর হবে? সবগুলো দিয়ে কি বাইর হবে? তাহলে একটা বেলুন যদি ময়লা দিয়ে পরিপূর্ণ হয়, ওইটাকে যত ছিদ্র করবে সবগুলো দিয়ে ময়লা বাইর হয়। তাহলে আমার পুরো শরীরের ভিতরে এরকম ময়লা ভরা, যতগুলো ছিদ্র আছে সবগুলোতে শুধু ময়লা বের হচ্ছে। ওই ময়লা ভর্তি বেলুন আর আমার ভিতরে পার্থক্য নাই। আমার অহংকার করা, বড়াই করা, গর্ব করা, বড়ত্ব দেখানো, অহমিকা করা, নিজেকে কিছু একটা বানানো, এটা মূর্খতা, মিথ্যা, মিথ্যা, মিথ্যা। অতএব অহংকার মানুষকে সাজে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন, আল কিবরিয়া উরিদাই, অহংকার হলো আমার চাদর। মান নাজাআনি, যে ব্যক্তি আমার এই চাদর নিয়ে টানাটানি করবে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন উচিত শিক্ষা দিবেন, তাকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন, ছিঁড়ে ফেলবেন। অহংকার মানুষকে সাজে না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে বিনয়ী হওয়ার তৌফিক দান করুন। এটা অন্তরের গুণ। এটা কোষের গুণ ভাই? এটা অন্তরের গুণ, বিনয়ী হওয়া। আর অন্তরের পাপ, অন্তরের অপরাধ, চুরি ডাকাতি অপরাধ তো বহু শুনছেন। অহংকার করা এটা যে একটা অপরাধ, এটা যে কবিরা গুনাহ, আমরা অনেকে জানিও না। নামাজি মানুষ অহংকার করে কি করে না? দাড়িওয়ালা মানুষ অহংকার করে না? হুজুর মানুষ অহংকার করে না? আলেম মানুষ অহংকার করে না? রাজনৈতিক নেতা সাহেব অহংকার করে না? পয়সাওয়ালা সাহেব অহংকার করে না? অনেক সময় গরিব মানুষ অহংকার করে, আছে না নাই? গরিব অহংকার করে না? অশিক্ষিত মানুষ অহংকার করে না? তারও যথেষ্ট অহংকার আছে। প্রতিটা মানুষের ভিতরে এই রোগ আছে। আমাদের চেষ্টা হবে জান্নাতে যেতে হলে, ভালো মানুষ হতে হলে, নেককার হতে হলে নিজের এই অন্তর থেকে এই পাপটা দূর করতে হবে। আপনি চুরি করেন না, ডাকাতি করেন না, মদ পান করেন না, মানুষ হত্যা করেন না, জেনা করেন না, নামাজ তরক করেন না, আলহামদুলিল্লাহ আপনি শত শত প্রকাশ্য গুনাহ থেকে বাঁচেন, আপনি অনেক দূর আগায় গেছেন জান্নাতে যাওয়ার পথে। কিন্তু আপনার কলবের দিকে একটু তাকান, দেখবেন আপনার অন্তর দিয়ে আপনি বহু গুনাহ করছেন, আপনি টেরও পাচ্ছেন না। আল্লাহ তাআলা আমাদের অন্তরগুলোকে পরিচ্ছন্ন করার তৌফিক দান করুন। তাহলে অন্তর দ্বারা যে পাপগুলো হয়, এর ভিতরে একটা হলো অহংকার। আরেকটা পাপ আছে অন্তরের, সেটা হলো আল্লাহর রহমতের আশা ছেড়ে দেওয়া, নিরাশ হয়ে যাওয়া, আশা ছেড়ে দেওয়া, না আমার আর হবে না, আমার রক্ষা হবে না, আমার দ্বারা কিচ্ছু হবে না, না আমার এই বিপদ দূর হবে না, না আমি এখানে শেষ হয়ে যাব। অর্থাৎ আল্লাহ যে সবকিছু করতে পারেন, আমার সব শেষ হলেও যে আবার শুরু হতে পারে, আল্লাহর কাছে অসম্ভব বলতে কিছু নাই। ফাআলুল লিমা ইউরিদ, তিনি কাদিরুল লিমা ইয়াশা, যা ইচ্ছা তা করতে পারেন, তার সকল ক্ষমতা আছে। এই বিশ্বাস যদি থাকে, সে কখনো আল্লাহর রহমত থেকে আশা ছাড়বে মানুষ অহংকার, মানুষ আত্মহত্যা করে কখন? যখন আশা ছেড়ে দেয় যে না, এত লস খাইছি, এত ধরা খাইছি, এত বেশি আমার ক্ষতি হয়েছে আর্থিক, এটা বোধহয় আর কাটায় ওঠা সম্ভব না, তাহলে আমি দুনিয়া থেকে চলেই যাই, এভাবে কতদিন বেঁচে থাকবো, যে ক্ষতি হয়েছে এই ক্ষতি মনে হয় পোষানো সম্ভব না। সে আল্লাহর প্রতি আশা ছেড়ে দিছে। তার যত ক্ষতি হোক আল্লাহ তাআলা পোষাইতে পারেন কি পারেন না? মুসা আলাইহিস সালামকে তো ফেরাউন শেষ করবে পরিকল্পনা করেছে, আল্লাহ তাআলা তাকে রক্ষা করেছেন না করেন নাই? করেছেন। আবার আল্লাহ ফেরাউনকে ধ্বংস করতে চেয়েছেন, তার সকল শক্তি মিলেও সে নিজেকে রক্ষা করতে পারেনি। তাহলে ইমানদার আল্লাহর উপর এরকম ভরসা থাকবে যে আল্লাহর সাহায্য শেষ মুহূর্তেও আসতে পারে, আমি আশা ছাড়বো না। তাহলে এটা হলো অন্তরের পাপ, যে তার অন্তর থেকে আশা ছেড়ে দিছে, নিরাশ হয়ে গেছে, না এগুলো আর হবে না। অনেকে বুঝাইতে গেলে, ধরেন আপনার বিপদ হয়েছে, আরেকজন আপনার বুঝাচ্ছে আল্লাহ ভরসা, বলছে আরে রাখতো, এই যে আল্লাহর প্রতি আশা ছেড়ে দিছে, অন্তরের দ্বারা করা কবিরা গুনাহ, এটা কুফরি পর্যন্ত চলে যেতে পারে। অন্তর দ্বারা যে গুনাহগুলো মানুষ করে তার ভিতরে একটা ডেঞ্জারাস গুনাহ, ভয়ঙ্কর একটা পাপ হলো হাসাদ, হিংসা। আসেনি আপনাদের মধ্যে? আমাদের মধ্যে আছে ভাই? এটা আছে যে এটা বোঝার জন্য একটা মিটার আছে, হিংসা মাপার একটা কি আছে? মিটার আছে। বলবো মিটারটা? মিটারটা হলো, এটা টাকা দিয়ে কিনতে হবে না, খুব সহজ একটা মিটার। এই মিটারটা আপনার ভার্চুয়াল মিটারের মতো, এটা আপনার কোনো ডিভাইস না যে কিনে মাপতে হবে। মিটারটা হলো কারোর উন্নতি দেখলে, কারোর কোনো ভালো কিছু দেখলে আপনার অন্তরের ভিতরে পিন পিন করে জ্বলে কিনা একটু খেয়াল করবেন। বুঝেন না আমার কথা? আপনি একটা দোকানদার, আপনার পাশের দোকানদারের দোকানে কাস্টমার একটার পর একটা ঢুকতেছে, বাইর হচ্ছে, ব্যাগ ভর্তি মালামাল নিয়ে বের হচ্ছে, আপনার দোকানে শুধু মাছি আসে আর আপনি তাড়ান বসে বসে। তো এই দৃশ্য দেখার পর তার দোকানে আবার এর মধ্যে আরেকটা কাস্টমার এসে ঢুকছে, দেখলেন ভেতরে জ্বলে কিনা দেখেন। যদি জ্বলে তাহলে বুঝলেন যে আপনার মিটারে ধরা পড়ছে, রাডারে ধরা পড়ছে, আপনার ভিতরে হাসাদ বা হিংসা, আরেকজনের ভালো দেখলে জ্বলে। আপনার পাশের বাসার ছেলেটা জিপিএ 5 পাইছে, এই খবরটা আপনাকে কেউ দিছে, শোনার সাথে সাথে যদি দেখেন আপনার মনটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে, তাহলে বুঝবেন আপনার ভিতরে হিংসার রোগটা আছে। আপনি একজন হুজুর, আরেক হুজুরের আলোচনা মানুষ প্রশংসা করে, বলছে অমুক হুজুর আলোচনা থেকে আমার অনেক উপকার হয়েছে, এটা শোনার পরে আপনি হুজুর আমি হুজুরের মধ্যে যদি খারাপ লাগা কাজ করে, এর ওয়াজ শুনে কেন সে এত ভালো বলবে, যদি আমার ভিতরে খারাপ লাগা কাজ করে তাহলে বুঝতে হবে ভিতরে কি আছে, হিংসা আছে। কি রাডারে ধরা পড়তেছে আস্তে আস্তে?
ভাইরা আমার, হিংসা এমন একটা অপরাধ, এমন একটা পাপ, এটাকে আমরা অপরাধ মনেই করি না। ওই যে বললাম না, আপনি চুরি করার অপরাধ জানেন, সেজন্য আপনি এটা থেকে বাঁচার চেষ্টা করেন। আপনি ডাকাতি করাকে অপরাধ জানেন, এই জন্য এটা করেন না। কিন্তু হিংসা যে অপরাধ, এটা যে পাপ, এটা আমরা জানি না। অন্তর দ্বারায় এই পাপটা আমরা করি। অথচ একজন ইমানদার, তার মানসিকতা কি হবে? আল্লাহ তাআলা পাশের দোকানদার ভাইয়ের দোকানে এত কাস্টমার দিছেন, আলহামদুলিল্লাহ, আরো দেখ আল্লাহ তাআলা, আল্লাহর কাছে তো কাস্টমারের অভাব নাই, আল্লাহ তাকে আরো দেন, তার দেওয়াতে আমার কোনো দুঃখ নাই, তার আরো বিক্রি হোক, আমারটাও হোক, আল্লাহ আমাকেও কিছু দিয়ে। এটা হলো ইমানদারের চিন্তা। কিন্তু দেয় নাই আল্লাহ আমারে, আজকের দিন আমার বেচা কিনা হয় নাই, কোনো কারণে পুরো ব্যবসাটাই আমার ঠিক মতো উঠাইতে পারলাম না, শেষ পর্যন্ত ধরাই খেয়ে গেলাম ব্যবসাতে। তারপরে আমার ইমানদার হিসাবে চিন্তা থাকবে, আল্লাহ আমাকে এদিক দিয়ে দেয় নাই, আমি যদি সবর করি তো এর বিনিময়ে আমি জান্নাতটা পাবো। তাহলে এটা আমার লস প্রজেক্ট হলো না, লাভের প্রজেক্ট হলো। ইমানদার এভাবে চিন্তা করবে। পাশের বাসার ছেলেটা ভালো রেজাল্ট করছে, জিপিএ 5 পাইছে আলহামদুলিল্লাহ, অমুক কলেজে চান্স পাইছে, অমুক ভার্সিটিতে চান্স পাইছে আলহামদুলিল্লাহ, আমার ছেলেটার এখনো খবর আসে নাই, হাবভাব ভালো না। তো আমি ওই পাশের বাসার ছেলেটার খবর শোনার সাথে সাথে মন থেকে বলবো কি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওই ছেলেটাকে দিছে, আরো দেখ, আল্লাহ আরো দেখ, ওকে আল্লাহ না দিলে আমার তো কোনো লাভ নাই, আল্লাহ ওকে দেখ, ওকে দিলে তো আমার কোনো ক্ষতি নাই। যে আল্লাহ ওকে দিতে পারে, আমার ছেলেকে দিতে পারে কি পারে না? অতএব ইমানদারের চিন্তা হবে, আল্লাহ তাকে দিছেন, খুশি হয়েছি আলহামদুলিল্লাহ, বাবা বেঁচে থাকো, আল্লাহ তোমারে বড় করুক। আর মনে মনে বলেন, আল্লাহ আমার ছেলেটাকেও দিয়েন। যদি আল্লাহ আপনি না দেন, আমার কোনো অভিযোগ নেই, আল্লাহ আপনি আরেক দিক দিয়ে দিবেন, একদিক থেকে না দিলে আরেক দিক থেকে দিবেন। অনেক ছেলে মেয়ে খুব ভালো রেজাল্ট করে, কিন্তু কাজের কাজ কিছু করতে পারে না, চাকরি ভালো পায় না। আবার অনেকে দেখা যায় পড়ালেখা এত ভালো রেজাল্ট করে না, কিন্তু ব্যবসা করে চাকরি করে বড় কিছু হয়ে যায়, আছে না নাই? তো আল্লাহ আমার ছেলেকে অন্য দিক দিয়ে দিয়ে দিবেন। ইমানদার এইভাবে চিন্তা করবে। ভাইরা আমার, অন্তর দিয়ে এই হিংসা নামক অপরাধটা আমরা অহরহ করছি, এটা সমস্ত আমলগুলোকে ধ্বংস করে দেয়, শেষ করে দেয়। ইমানদারের মন হবে উদার, বড় মনের হবে, ছোট লোক হবে না যে মানুষের অকল্যাণ চাইবে। আল্লাহ সবাইকে দেখ। ভাইরা আমার, হিংসার মানে বুঝেন? হিংসার মানে হলো আল্লাহ ওনাকে কোনো ভালো কিছু দিছে, ওনাকে ভালো কিছু দিছে আল্লাহ তাআলা। আমার কাছে যদি খারাপ লাগা কাজ করে, তার মানে ওনাকে ভালো জিনিসটা দিছে কে? আল্লাহ। তার মানে আল্লাহ যে সিদ্ধান্ত নিয়েছেন ওনাকে দেওয়ার ব্যাপারে, আমি সেটার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করতেছি। কত বড় ডেঞ্জারাস কথা এটা। অন্তর দ্বারা আমাদের এই পাপটা হয় কি হয় না? তাহলে আজ থেকে অন্তরটাকে আমরা পরিচ্ছন্ন করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এই কবিরা গুনাহ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা, এটাকে আমরা কবিরা গুনাহ মনে করি না। নামাজি মানুষ হিংসুক আছে না নাই? রোজাদার, আমলদার হিংসুক, কারণ সে জানেই না যে হিংসা এটা পাপ, এটা অন্তর রাখতে হয়, এটা অপরাধ, মহাপাপ, কবিরা গুনাহ। আল্লাহ আমাদের অন্তরগুলোকে পরিচ্ছন্ন করার তৌফিক দান করুন। অন্তর দ্বারা যে পাপগুলো করা হয় মধ্যে একটা হলো শত্রুতা, বিদ্বেষ। কিছু লোকের মধ্যে দেখবেন রোগী হলো মানুষের পিছনে লাগে থাকা, আছে না নাই? কি বলছে এবার ওটা নিয়ে শত্রুতা করা।
কথায় কথায় শত্রুতা, শুধু মানুষের পিছনে লাগা। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদাবারু, তোমরা একে অন্যের পিছনে লেগো না। ভাইরা, অন্তর দিয়ে যে পাপগুলো হয় তার ভিতরে একটা হলো কুধারণা। কুধারণা, মানুষের প্রতি খারাপ ধারণা হয় না আমাদের? একটা লোক হঠাৎ করে সে দেখলেন যে গভীর রাতে সে কোন এক জায়গা থেকে বের হয়ে আসতেছে। কি ব্যাপার, এত রাত্রে এই গলি থেকে বাইরে হয়ে আসলো কেন? নিশ্চয়ই কোনো আকাম করে আসছে। এটা বলে কি? কুধারণা। ইমানদার চিন্তা করবে হয়তো তার কোনো দরকারে গেছে, হয়তো কোনো ভালো কাজ ছিল, আমি খারাপটা দেখছি, হয়তো এর কোনো ভালো ব্যাখ্যা আছে, অন্যের ব্যাপারে খারাপ ধারণা করবে। এটা মুসলমানের কাজ না, এটা গুনাহের কাজ। অন্তর দিয়ে করা পাপ, অপরাধ, কবিরা গুনাহ। অন্তরকে এটা থেকে পরিচ্ছন্ন করতে হয়। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন ইন্না বা'দায যন্নি ইসম। হে ঈমানদারগণ, তোমরা অন্যের প্রতি খারাপ ধারণা থেকে বেঁচে থাকো, কারণ এটা গুনাহ, অপরাধ। কারোর প্রতি খারাপ ধারণা করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুমুজ জান ফাইন্না যান্না আকযাবুল হাদিস। তোমরা কুধারণা, খারাপ ধারণা করা থেকে বেঁচে থাকবা, কারণ এটা সবচেয়ে বড় মিথ্যা কথা, কারোর পরে খারাপ ধারণা করা। ইমানদার সুধারণা পোষণ করবে। ওই যে ঘটনা শুনছেন না, ভোর রাত্রে পুকুরের দুই পাশে দুইজন, দুইটা পুকুরের ঘাট আছে, এই ঘাটে দুইজন হাত মুখ ধুইতেছে। এক পাশে চোর হাত মুখ ধুইতেছে, সে চুরি করে আসছে। ওই যে আগের যুগে আপনার মানুষের সিঁদ কাটতো না, ঘরের নিচ দিয়া মাটি খুঁড়ে বের হয়ে যায়, চুরি করে আনতো। এই সিঁদ কেটে হাতে মুখে তার মাটি টাটি লেগে গেছে, সেই জন্য পুকুরের ঘাটে ভোর রাতে, গভীর রাতে চুরি টুরি করে শেষ করে এরপর হাত মুখ ধুইতেছে পুকুর ঘাটে। আরেক পাশে আরেকজন হাত মুখ ধুচ্ছে, সেই বেচারা তাহাজ্জুদের জন্য উঠছে, এখন অজু করতেছে, অজু করে সে তাহাজ্জুদ পড়বে। তো যে তাহাজ্জুদ গুজার, সে চিন্তা করতেছে, মাশাআল্লাহ, আমাদের এলাকায় আরো তাহাজ্জুদ গুজার মানুষ আসে দেখা যাচ্ছে, ওই যে ওই পাশে এক ভাই হাত মুখ ধুইতেছে। আর চোর যে, সে চিন্তা করতেছে, হায়রে হায়রে, আমি মনে করছি এলাকায় আমি একলাই চোর, দেখি আরেকটাও আছে ওই পাশে। ভাইরা আমার, তাহলে কুল্লু ইনাইন ইয়াতারাশশাহু বিমা ফি, আরবি প্রবাদে আছে, যার ভিতরে যা ফাল দিয়ে ওঠে তা, সে ওইটাই চিন্তা করে। যে ভালো মানুষ, যার অন্তরটা ভালো, সে সবাইকে নিয়ে ভালো চিন্তাটা করে। খারাপ দেখলেও বলে না আমি ভুল দেখছি, মনে হয় এর কোনো ভালো ব্যাখ্যা থাকতে পারে। হ্যাঁ, একেবারে প্রকাশ্য পাপ দেখলে সেখানে তো আর খারাপ ধারণা কিছু না, ওটা তো দেখতেইছে ডাইরেক্ট। অতএব অন্তর দিয়ে যে পাপগুলো হয় ভিতরে একটা হলো মানুষের প্রতি কুধারণা করা। আছে না নাই? ঘরে ঘরে আছে, ঘরে ঘরে, মহিলাদের মধ্যেও আছে, পুরুষদের মধ্যেও আছে। ভাইরা আমার, অন্তর দিয়ে যে পাপগুলো হয় এর ভিতরে একটা হলো শাহওয়াত, দুনিয়ার মোহ। এটা অন্তরের ভিতরে টানে, শুধু পয়সা, দুনিয়া, খাই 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 খাই, আরো চাই, এই মানসিকতা। অন্তর দিয়ে যে পাপগুলো এর ভিতরে একটা হলো গাফলত, অন্তরে আল্লাহর স্মরণ না থাকা, এটা একটা বড় পাপ। অন্তরে আল্লাহর স্মরণ একেবারে নাই, সব স্মরণ আছে, শুধু আল্লাহর কথা মনে হয় না। অন্তর দিয়ে যে পাপগুলো হয় তার মধ্যে থেকে আরেকটা হলো আরেকজনের ক্ষতি চাওয়া, কল্যাণ চাওয়া। এরকম অন্তর দিয়ে অনেক পাপ আমরা করি। আল্লাহ তাআলা সেজন্য বলেছেন, আবার আসুন সেই প্রথম আয়াতে চলে যাই, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, শুধু চুরি, ডাকাতি, মিথ্যা, বেনামাজি হওয়া এবং মদ খাওয়া, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, এসব পাপ ছাড়লে হবে না, এগুলো তো ছাড়বাই। এর পাশাপাশি ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, ভিতরে হয়, প্রকাশ্যে হয়, গোপনে হয়, অন্তরে হয়, মানুষ দেখে না, তুমিও দেখো না, দেখার মতো না, ওই পাপগুলা থেকেও বেঁচে থাকতে হবে। এসব পাপ থেকে বাঁচতে হবে। ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, বাহিরটাকেও ভালো করতে হবে, ভেতরটাকেও ভালো করতে হবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, তাহলে আজকে আমরা অন্তরের কিছু ভালো কাজের কথা জানলাম, অন্তরের কিছু আমলের কথা জানলাম, আবার অন্তরের কিছু পাপের কথাও জানলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসুন আমরা অন্তরের গভীর থেকে দোয়া করি। ও আরশে আজিমের মালিক, ও আসমান জমিনের মালিক, ও জান্নাত জাহান্নামের মালিক, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মালিক, ও সকল নবী রাসূলের মালিক, ও কাবার মালিক, ও সকল সৃষ্টি জগতের মালিক, ও কিয়ামতের দিবসের মালিক, আপনি আমাদের সবার অন্তরগুলোকে ভালো আমল দিয়ে পরিপূর্ণ করে দিন। আল্লাহ, আমরা সবাই ভালো মানুষ হলে, সবাই মুত্তাকি পরহেজগার হলে, আমাদের অন্তরগুলো ভালো হয়ে গেলে আপনার কোনো ক্ষতি হবে না। আল্লাহ, আমাদের অন্তরগুলোতে যত পাপ আছে, যত অপরাধ আছে, যত নোংরামি আছে, যত বদভ্যাস আছে, যত বদরোগ আছে, আল্লাহ, এই সবগুলো থেকে আমাদের অন্তরগুলোকে আপনি পরিচ্ছন্ন করে দেন। আল্লাহ, এই অন্তর নিয়ে যেন আমরা দুনিয়া থেকে যেতে পারি, সে তৌফিক আমাদের সবাইকে দান করেন। জাযাকুমুল্লাহু খাইরা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।